আমার যমজ দুই বোনের জন্মদিনে গিয়ে কি কি খাওয়া দাওয়া করলাম, তার সাথে বোনরা কি কি গিফট পেলো, চলো আজকের ভিডিওতে তোমাদের সাথে সবটাই শেয়ার করছি। সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে welcome. জন্মদিন বলে কথা, আর মেশো রান্না করবে না এটা তো হতেই পারে না। মেশো কিন্তু দুটো বোনের জন্মদিনে নিজেই সমস্ত রান্নার দায়িত্ব নিয়ে নিয়েছিল। আর রান্নাগুলো কেমন হয়েছিল তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। তার আগে দেখো আমরা ঘরটা ডেকোরেশন করেছিলাম খুব সুন্দরভাবে। আর এখানে দেখো এখন আমরা কিন্তু কেক কাটিং করতে বসে পড়েছি। আমার কোলে ছিল আমার মিষ্টি সোনা, আর ভাইয়ের কোলে ছিল মিঠাই সোনা। আর মিঠাইকে দেখো ও আগে যেইটা দিয়ে কেক কাটবে সেটা ভেঙেই ফেলেছে। আমি কিন্তু মিষ্টির কাছ থেকে ওই জিনিসটা লুকিয়ে রেখেছি। সময় কি তাড়াতাড়ি পার হয়ে যায় তাই না? কদিন আগেই হলো আর এখনই দেখতে দেখতে দু বছর হয়ে গেল। কত বড় হয়ে গেল আমার ছোট ছোট দুটো বুনুরগুলো। দেখো এখন কিন্তু যেই মোমবাতিগুলো এনেছিলাম সেগুলো সব জ্বালিয়ে দিয়েছি। ওদের দেখো দু বছর হয়েছে, একটাতে দুই দেখতে পাচ্ছ আরেকটাতে দেখতে পাচ্ছ না, কারণ ওটা না গলে গেছে। কি আর করা যাবে। তো এখন আমরা সবাই ক্ল্যাপিং করছিলাম আর বলছিলাম ফু দিতে, বাট ওরা তো ফু দিতে পারছিল না, তাই আমি আর ভাই কিন্তু ওই মোমবাতিগুলো নিভিয়ে দিয়েছি। আর নেভানোর সাথে সাথে সবাই কিন্তু জোরে জোরে ক্ল্যাপিং করছিল, বাট আমার মিষ্টি সোনা একটু ভয় পাচ্ছিল ওই ক্যান্ডেলসগুলো দেখে। মিঠাই সোনা কিন্তু একটুও ভয় পায়নি। তো যাই হোক, আমাদের মোমবাতি নেভানো কিন্তু হয়ে গেছে। এখন আমরা কেক কাটিংয়ের আগে আশীর্বাদ পর্বটা সেরে নেব। ফার্স্টে দেখো মাসি ধান দুব্য দিয়ে আশীর্বাদ করে নিচ্ছে। এটা কিন্তু আমাদের বাঙালিদের রিচুয়ালসে থাকে। সবার বাড়ির কী নিয়ম জানি না, বাট আমাদের বাড়িতে জন্মদিনের দিন কিন্তু ধান দুব্য দিয়ে আশীর্বাদ করতে হয়। আর পাশে দেখো মোমবাতি জ্বালিয়ে রেখেছে, ওটার শিখাই কিন্তু এখন সুন্দরভাবে গায়ে দিয়ে দিল। মাসি কিন্তু দু বোনকেই একসাথে আশীর্বাদ করেছে। আর এই যে পায়েসটা যখন খাইয়েছে তখন তো আমার মিষ্টি সোনা একটুও পায়েস খায়নি। ওকে আমরা জোর করে খাওয়ানোর চেষ্টা করছিলাম, বাট ও কিছুতেই খেলো না। বাট মিঠাই সোনা কিন্তু খেয়ে নিয়েছে। এই যে তারপরে চলে এসেছিলো আমার মা আশীর্বাদ করতে। আর আমরা যেহেতু এতটা পেছনে বসেছিলাম তাই কিন্তু এই ধান ধুপো দেওয়ার সময় সবারই একটু অসুবিধা হচ্ছিলো, সবাইকে আগিয়ে আগিয়ে দিতে হচ্ছিল। মায়ের আশীর্বাদ করার পরে চলে এসেছিলো কিন্তু আমার মেশো আশীর্বাদ করতে। এই দেখো মেশো কিন্তু ধান দুব্বাতে আশীর্বাদ করলো। এখন এই প্রদীপের শিখাটা দু মেয়েকেই কিন্তু সুন্দরভাবে দিয়ে দিয়েছে। আর আমার মিঠাই সোনা কি সুন্দর হাসছে দেখেছো, ও ভীষণ মজা পাচ্ছিল। বাড়িতে অনেক লোকজন ছিল তো, আর ও লোকজন খুব পছন্দ করে। তারপরে মেশো কিন্তু পায়েস খাইয়ে দিল, বাট মিষ্টি তো পায়েস কিছুতেই খেলো না। ও দেখো মুখটা কেমন করেছিল, ও কিছুতেই পায়েস খাবে না, আর সবাইকে পাপ দিচ্ছিল, যে পায়েস খাতে যাচ্ছে তাকেই বকা দিয়ে দিচ্ছিল। তো ফাইনালি এখন কেক কাটিংয়ের পর্ব শুরু হয়ে গেছে। দেখো আমরা সব ভাই বোনেরা একসাথে হাতটা ধরে ওদের কেকটা কাটিয়ে দিচ্ছিলাম। তারপরে চলে এসেছিলাম এখানে মিঠাই সোনার কাছে। আর মিঠাই সোনার যেহেতু যেটা দিয়ে কেক কাটবে ওটা আগেও ভেঙে ফেলেছে, তাই মিষ্টির ওই কেকের কাটিংয়ের ওইটা দিয়েই কিন্তু কাটানো হয়েছে কেকটা। আর এই যে কেক কাটতে না কাটতেই ও কিন্তু ক্রিমগুলো আগে থেকেই খাওয়া শুরু করে দিয়েছে। তাই আর কি করবো, ওইটা দিয়ে মাসির কাছে দিয়ে দিয়েছিলাম কেকটা অন্য কিছুতে কেটে নিয়ে এসে সবাইকে দিতে।
আমি না কেটে।
আর এখন দেখো সবাই কিন্তু এক এক করে গিফটসগুলো দিয়ে দিচ্ছে। কি সুন্দর সুন্দর দুটো পুতুল পেয়েছে। আর আমার মামার বড় মেয়ে কিন্তু ছোটো ছোটো দুটো লাভ বক্স বানিয়েছিল, এর মধ্যে অনেক চকলেটস ছিল, সেগুলো কিন্তু ওরা দেখে খুবই আনন্দ পেয়েছে। আর আমরা তো ওদের জন্য সোয়েটার নিয়ে গেছিলাম, মা বাপিও দুটো সোয়েটার নিয়ে গেছিলো, বাট আমার না কোনো গিফটসের কথাই তুলতে মনে নেই। অনেক গিফট পেয়েছিলো, বোতল পেয়েছিলো, খেলনা পেয়েছিলো, দুটো কিউটি কিউটি ব্যাগ পেয়েছিলো যেটা আমার দিদিভাই দিয়েছিল। তো কেক কাটিং হয়ে গেছে, এখন দেখো মাসি সবাইকে কেক দিতে চলে এসেছে, আর আমিও কিন্তু নিয়ে নিয়েছি। এই পিঙ্ক কালারের কেকটা কিন্তু খেতে দারুণ ছিল। আর এই যে আর একটা কেক খেতে এসে দেখি রিঙ্কি মাসি এখানে লুকিয়ে লুকিয়ে কেক খাচ্ছিল, তাই আমিও চলে গেছি এই কেকটা খেতে। এটা বাটারস্কচ ফ্লেভারে ছিল, বেশ ভালো লাগছিল। তো মিষ্টি তো কেকও খাচ্ছিল না, বাট মিঠাই সোনা দেখো কেকটা কি সুন্দর খেয়ে নিল, মিষ্টি চকলেট নিয়েই পড়েছিল। তো আমার মায়ের ওই ক্রিম কেকটার থেকে বেশি ওই বাটারস্কচ ফ্লেভারটা ভালো লেগেছে, তাই মাকেও কিন্তু আর একটা কেক এনে দিয়েছিলাম। মা দেখো এখন বেশ ভালোভাবে খেয়ে নিচ্ছে। মার ক্রিম থেকে বেশি নর্মাল কেকই ভালো লাগে। তো এখন আমার বাপি খাবে, তাই মামি একটু ভিডিও করে দিচ্ছিল। আর এপাশে সবাইকে কিন্তু মেশো খেতে দেওয়া শুরু করে দিয়েছে, যেহেতু অনেক ছোট ছোট বাচ্চারা ছিল। তো এসে দেখি সবাই অলরেডি খেতে বসে পড়েছে, প্রায় অর্ধেক খাওয়া সবার হয়ে গেছে।
আর
এখানে আমার বোন খাচ্ছিল, আর তার পাশে কিন্তু আমার মামার বড় মেয়ে ছিল। তো যাই হোক দেখো এখন খাওয়া দাওয়ার পরে মেশো পায়েস দিতে এসেছিলো। জন্মদিনে পায়েসটা মেন, এটা কিন্তু সবার ঘরে হয়ই হয়। কেক কাটিংয়ের থেকেও বড় জিনিস কিন্তু মায়ের হাতের পায়েস কিংবা যেই বানাক, পায়েস তো জন্মদিনে হবেই, তাই না? তো দেখো এখন আমার বোনকে জিজ্ঞাসা করছিলাম কেমন হয়েছে, বোন তো বললো হেব্বি হয়েছে। আর যে নলেন গুড়ের মিষ্টিটা নিয়ে এসেছিলাম মামা কিন্তু সবাইকে দিয়ে দিয়েছে লাস্টে। তারপরে দেখে আমার বোনরা এখানে খেলা করছে, তাই ওদেরকে রেখে আমি কিন্তু তাড়াতাড়ি করে খেতে বসে পড়েছি। আর এই যে মেশো কিন্তু ফার্স্টে স্যালাড আর ফ্রায়েড রাইস দিয়ে দিয়েছিলো, তো ওটা একটু টেস্ট করছিলাম। আর আমি খেতে না খেতে আমার মিষ্টি সোনা যেই দেখেছে আমি বসে পড়েছি, ও কিন্তু অমনি আমার কোলে উঠে বসে পড়েছে আমার সাথে খাবে। বাট আমাকে তো পুরো জল দিয়ে ভিজিয়ে দিয়েছিলো, তাই মাসি ওকে জোর করে নিয়ে গেল। আর কি কান্না শুরু করেছিল কি আর বলবো তোমাদের। তো তারপরে মেশো দেখো মাংস দিয়ে গেছে, আর আমি বলছিলাম একটু হাড়ের পিস দেখে দিতে, কারণ আমি তো হাড়ের পিস খেতে ভীষণই ভালোবাসি।
আমরা।
ভেবেছিলাম পরেই খেতে বসবো, কিন্তু আমরা যেহেতু তাড়াতাড়ি বাড়ি চলে আসবো আর বাইরে ঠান্ডাও যেহেতু প্রচুর পড়ছে, তাই ভাবলাম যে তাড়াতাড়ি খেয়ে দিয়ে একটু বসেই বাড়ি চলে আসবো, যেহেতু আমরা বাইক নিয়ে গেছিলাম। এখানে আমি অমিতকে জিজ্ঞাসা করছিলাম কেমন রান্না করেছে আমার মেশো তুমি বলো। ও বলছে মেশো তো সবসময় সুন্দরই রান্না করে, বেশ ভালোই হয়েছে। তো খাওয়া দাওয়ার পরেই এখন দেখো দিয়ে গেছিলো লাস্ট পাতে কিন্তু চাটনি আর পাঁপড়, তার সাথে আবার রসগোল্লা আবার পায়েস। তো মাসি আমাকে বারবার বলছিল তাড়াতাড়ি পায়েসটা খেয়ে বল পায়েসটা কেমন করেছি। পায়েস খাওয়ার আগে আমার বোনু চলে এসেছিলো এখানে, দেখো মিষ্টি আবার কানতে কানতে যে দিদির কাছ থেকে খাবে, তো ওকে আমি মিষ্টি দিচ্ছিলাম। মিষ্টিটা খেয়ে কি আনন্দ পাচ্ছে আর নাচ করছে দেখেছো, একা একা নাচতে নাচতে ওইদিকে চলে গেছে। ও বারবার ঘুরে ফিরে আবার এসে মিষ্টি খেয়ে যাচ্ছিলো, কিন্তু পায়েস দিলে একদমই খেতে চাইছিল না। তো যাই হোক চাটনিটাও বেশ ভালো হয়েছিল, টমেটোর চাটনি করেছিল, আর সাথে পাঁপড় দিয়ে খেতে তো ভীষণ ভালো লাগছিল। আর এই যে মাসির বলাতে আমি কিন্তু তাড়াতাড়ি করে পায়েসটা এখানে খাওয়া শুরু করে দিয়েছি, পায়েসটাও বেশ ভালো হয়েছিল। তো যাই হোক খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে আমার বোনদেরকে টাটা করে এখন কিন্তু আমরা বাড়ির দিকে চলে আসবো। আর এই যে আসার সময় আমি দেখো কেমন সেজেছি। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করো, আমার পেজটা ফলো করো।